ইগু ফাটা না সাগি দেখ।
তা আমি তো চিনি না।
ও সাগি
ওই কিতে হয়েছে বে না ফাটাইন তো লাগান ঘুম রোজ কি?
না না
ও গুতা মারিস তোর কিতে হয়েছে বে?
চলো কিলে ওখানটা কইয়া দিলাম।
হইলতে। আচ্ছা আমরা কাম কাজ করি না, এটা আমরা অন্য এক লাইন আছে আর বুঝছত নি? আমরা আমরা লাইনে মনে করো আমরা আমরা অন্য খাই কারবার আছে।
লাইনে লাইনে চলি আমরা,
ও আমি তো তোমরা কোনোদিন খাম খাজও দেখছি না দুইও ঘুরে। আচ্ছা কিতা
এক কাম করবা, এটা তো ঘুরি ফিরি আমরা লগর তো
ওই ওই
লগর মানুষ
জি, আমরা লগর নাই তো লগর হে আমরা লগর জি ও হতা ফুরিয়া আর এগুলো রয়েছে না
জাকির ভাই হাসাও তোমার। ওই ওই
আছে আছে
ও যেন জিও থাকি যে না আসলাম সিকিম থাকি
আছে আছে একটু আছে।
ও শোনা ভাই রাখল আছে জাকির ভাই, ও সিকিমর খাম গুতা আমরা লাগাইয়া দিলা ভাই, ভাই আকল আছে।
আমরা বাদে আনি নিমু গেলে না, আবার এক এক ফুরিয়া রয়েছে না ওগো বাহরিয়া দিলা এটা ওইটা বাদে ঘুরি ঘুরি লগর মানুহ বুঝছো নি।
ও লইয়াই মু ফিরিবার একটা উড়িছে অন্ত বুঝি আর টাকা পয়সা দিব নি, বক্কা দিতাম না।
আচ্ছা হইলা দে, ও আচ্ছা পয়সা খাম নাই নিজের মানুষের কাছে তো জিও করে না ওটা দিলা আমরা কই আর তো মনে ন এটা খেরোরে কইস না।
হ্যাঁ
এটা ও দেও সিকিম মনে হয় কবিরাজ আছে না রে, আমরা ও কবিরাজের কাছ থেকে গিয়া আনছি সাড়ে তিন হাজার টাকা মানে এক ফুরিয়ার দাম আরে।
ও ওখান তোর দাম
ও যে হরের ও ওখানে এক ফুরিয়া ও বিসমিল্লাহ রহমান রহিম হইয়া খাও, খাইয়ালে তোমার খেও দেখতা নাই, আমরা তো ওলাও করি।
ও আমরা ওলা করি
ওখান ওখান খাইয়ালেন
ও আমি কই বা খেও শুনবা, আমরা খাইয়া আমরা খাইয়ালে নানি আমরা খেও দেখুন না, মনে করো ও ওগুন তুমি খাইলাই খাওয়ার বাদে তোমার খেও দেখতা নাই, তখন তো খেও যদি দেখুন না তুমি নি চিন্তা।
নাই নাই কোনো নাই।
আমরাও তো গেলাম কোনো দোকানও গিয়া আমার ক্যাশ খুলিলাম, খুলিয়া পয়সা পাইলাম লইয়া আইলাম, যে চাহানো গিয়া মনে করো আই চাউল নাই বাড়িত, দোকানও গেলাম চাউলের অবস্থা তুলিয়া খান তো লইলাম লইয়া আইলাম ডাইরেক্ট বাড়িত।
ডাইরেক্ট বাড়ি।
ও ও এগুলো খাইয়ালে মানুহ গাইব হয়ে যায়।
ও তা খাইয়া
আতিক ভাই এখানে
দেখছাই না আমারে।
এগু খানো গেল আতিক,
ও আমি ওই ও আমি
ও আতিক
মিলেন না। ও আতিক ভাই,
এগু এতিলোর মাঝে দূর বা ও গাইব গেল দোকান মাত মাতিতে আসলো।
খাম দিছে।
আতিক
ওই অনু আমি
ও আতিক ভাই,
ওই অনু আমি তোমরা দেখলা না এই তো
ও আতিক আতিক
ও আতিক ভাই,
কাম হইছে, কিতা কাম করছে।
ও আতিক আতিক।
হে প্রভু।
হে প্রভু।
কিতা বেটা খালি এডারে আর বস্তাত বতরে কাঞ্চে উঞ্জা আই আইসত দি তুই।
खत्म, bye bye, tata, good bye, गया।
আমারে দেখা যাননি।
দূর বেটা দেখতাম না তোরে ফান্ডা মারা বেটা দিনে ভরা ইয়া চুরিত লাগি গেছো তো ইনি ইটা কিতা লাগি বতরে বস্তাত।
কিতা ব্যাপার, আমার দোয়াইয়ে খাম করেন না না কিতা? দোয়াইয়ে যদি খাম করে না তে হিগুন তো নিন্তনে আপেল আনলাম, ইন্ন তো কোনো কে দেখলো না, কোনো লাইনে বাড়িতে লাগবা না, ইগুন তো মারিয়া মারলিবা। ও দাদা, আমি বেড়া লাগি গেছি না নি, আমার শয়তানে সাতটা লাগাইয়া আমারে লইয়া আসছে ও বাদি। আমি বোতল তুবানিত বার হইছি, প্রত্যেক দিন আমি বোতল তুবাই নানি। ইটা দাদা বোতল না নি, তো এগু দুই লিটারই বোতল দেখি আর আমি।
তোর বেটা বুতল লাল বুতল লালা ওগু তোর চকুত বুতল লাগেননি গানজুড়ির গানজুড়ি দে কিতা কিতা পড়ছো তো বাদ দে ওগু ওগা দে গানজুড়ির গানজুড়ি খানো জান তুই বাগ বাগ তুই তুমি নেই বাগ
দাদা আমার বস্তা গুদিন দাদা।
যা রুলিয়া দা।
अभी बदत है भाई, अभी बदत है।
কিয় তোরে জানবা চাইয়া আইছি বেটা? কোনো কাপড়ের দোকানে বেটাই মারিয়া মারলি তো তুই দাম বাদাম করে তোমরা কিতা ওষুধ খাবাইয়া দিছো, খাবার বাদে দেখা যাইতো না কইছো, হিন্দুক গেলেও বেটাই দেখিলিছে। আনের বেইমান ও তো কয় গিয়ার গুরবা সাইকেল এখন
সাইতরা কিতা তুই বেটা পুরা মা তুনবার আগে তো গিয়া অলড়াইয়া ফাগলইয়া খাইলছত, এটা খাইবার নিয়ম আছে, আতো দিতেও আ নাই লাগান খাইলছত, এগু ওইছে না, নিয়ম কানুন মানিয়া খাওয়া লাগে।
এই নিয়ম কানুন কইয়া দিচ্ছে না কোনো আতো দিয়া খাও কইলে।
কইবার আগে বেটা কি খেচি দিছত।
হওয়াত লাগছি এর আগে তুমি গাইব নাই।
আমরাও আজকু বিয়ালে ফিরিয়া যাইতাম সিকিম নাই দে।
হয়, আমরা ট্রেনের টিকিটও করিয়া আসছি।
ও টিকিট করে আসছি, ও আর একটা পাইছি এখন যে ও যেন কবিরাজ যেন ও যেন জনকে থেকে আনিয়া ধরে দিছিলাম, ও থানার দিও নম্বর আসলো আমার কাছে, আরে নম্বর হইতে ইমেল অ্যাড্রেস, আরে ইমেলে যোগাযোগ করছিল, কইছে নয়া আর একটা স্কিম বার হয়েছে, আরে ও একটা দুধ আছে অরিঙ্গর দুধ,
হ্যাঁ হ্যাঁ অরিঙ্গর দুধ
কইছে নিতা খাইলে মানে পুরা এক সপ্তাহ পর্যন্ত খাওয়ার তোমার দেখতো না, ওটা আমরা এখন কইয়ার বিয়ালে আনার যেতাম না,
এক সপ্তাহ কেউ দেখতো না।
না,
না বাইরে খোলাছে এক উটাও তা আমারে দেশ না আনিয়া।
এটানো দাম বেশ
দাম বেশ কত?
পাঁচ হাজার টাকা লাগে নাই, পাঁচ হাজার কইছিল না কত, সাড়ে পাঁচ কইছিল, পাঁচ হাজার কইছেন।
ফার্স্ট হয়েছে ফার্স্ট
পাঁচ হাজার।
এ পাঁচ হাজার ও খানো সিকিম অন্তনে গিয়া আনা লাগবো।
দে বাটে।
আচ্ছা দিমু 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 পাঁচ হাজার দিমু।
এর বাদে এটা সকল খান হইলা মিলে না, কবিরাজ দেন আমার এমনি আমি কই তোরে তোরা আমার কুটুম সম্পর্ক হনর এক
হ্যাঁ
হয়
সম্পর্ক আমার কুটুম কুটুম আমি কই তোরে কিলা আমার চাচাওর গরর নন্দর বাড়ি ভূতর গরর বাইগনার গরর নাতির গরর ফুয়ার বাইগনার হৌরর নাতির চাচাওর গরর বায়ুর কুটুম ও
ও তোর কুটুম ও
ওটার লাগে আর থোড়া আমরা কমে দিন না, তাই দশ হাজারের কমে এটা লই না,
দিন না
তে আনবেন আমার লগে আনবেন?
পাঁচ হাজার দেও দিলে আচ্ছা আমরা হব যাই আর তখন তার আনলিমু তোর লগে তোলা পাঁচ হাজার টাকা দেও।
দিলে
অনলাইন দিলে হইব নি? অনলাইন
ওইব ও স্ক্যানারও দিলা। এটা হেরান আছে রে বা সিকিম যাইমু আমরা গিয়া আনমু।
এখন হইছে তো।
ও ওই বাচ্চা
ও ও ওই
কোন দিন কোন দিন আইতাম?
ও তো আমরা বিয়ালে যাইমু না নি, আর গেলে মনে করো দুই দিন লাগবো না
এ
দুই দিন দুই দিন লাগবো, দুই দিন আইলে বৃহস্পতিবার।
দুই দিন লাগবো আইমু দুই দিনে। আইস কিবা আইস বৃহস্পতিবার না নি, শুক্র শনি রবিবারে বিয়ালে তুমি ফাইনাল ফাইলিবে ফাঁকা।
এরে তারে হরিঙ্গর দুধ আনিয়া দিবে, হরিঙ্গর দুধ এখন খানা হইতে
তুই তুই ন রইলে রে আবো মানে মন তাই আর অরিঙ্গর দুধ দিতে কিতার লাগে,
তারে কইলে হরিঙ্গর
অরিঙ্গর দুধ তারে কইছি অরিঙ্গর দুধ দিতাম না।
लेकिन एक सेकंड।
হই বান্ধি কোন খানো, হই এগুর বান্ধ খানো,
ও তো দেখো না ভাই, দেখো না,
উগু ফাটা না ফাটি আগে দেখ, উগু ফাটা না সাগি দেখ,
তা আমি তো চিনি না।
ও সাগি উবো উবো উবো
তোরা কথা শুনে উবাও না দেখো যাইবা তো তুরা দমলো তুরা দমলো দুই মিনিট বাইক না।
ওই বই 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 স্যার নেরা আরো সাইড গেছে কাটিয়া দিছে নিয়া।
ও জাকির ভাই, আমার ওষুধ আনছুন?
ও ও জিনিসকু দিও, জিনিসকু আনো যাও ওকু করতে গেলি। এটা আসলে নানি মানে মিলেন না কবিরাজ যে না আমার কুটুম হ্যাঁ তাইন কইছো না মানে এটা আসলে খুব মানে মালর ক্রাইসিস আর এটা যা কষ্ট করি একমাত্র আমার তোলা কুটুম তোলা তা খায় আরে ও কইলা বলে তে আচ্ছা নেও গিয়া আর ও বাদে দাদা মিনথন করে আনছে অন্য কেউ আনলে খাইলে না দুয়ে করিস ও উবা আর দুইটা দিয়ে করিস
এ ও সেদিন গফ করছো?
দেখলে আর ধরা আছে
এটা খেয়ে দেখাইস না, এটা দরা আছে। হ্যাঁ খোলে খোলে লোকে এটা দরা এখন
ও
হলে হলে
দরা থাকবো না নি কোনো, তুমি এক জিনিস খাইয়া গাই বই যারাই আর এটা হলো আম ভাবে মিলবো না, এটা দরা পুলিশে ধরবা তো ধরবা মানেও ধরবা
ওই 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 পুলিশে ধরে লিব না নি? ও
ধরতে পারলে তো আমরা শেষ।
দিও কেউ বুঝুন না জানি লুকাইয়া নিয়া আর লগে তোলা বসে দুধ ফুরাইনি লাগে।
ওগুর লগে
হ্যাঁ দিও মিশ্রি আছে নি করো মিশ্রি,
মিশ্রি না দোকান থেকে লইমু।
আচ্ছা ও মিশ্রি দিয়া তোরা বসে দুধ ফুরাইয়া গুলিয়া উবাইয়া আরে আর তিন পিয়াতে খাইয়া দক্ষিণ মুখ কইয়া খবরদার খেউরে কইও না আর খেউরে শুনাইও না।
হ্যাঁ না রে না রে, আমি কেউ কই।
আও দিতে হি।
এ মা মা মা
ওই কিতে হয়েছে বে? না ফাটাইন তো লাগান ঘুমরস কি? ওই গুতা মারিস কি? তোর কিতে হয়েছে বে?
ভাই তুমি আমার দেখ রাইনি?
কি দেখতাম নাকি? তুই আলাউদ্দিনের চেরাগ নি? তোর ভাই খানা না চৌকে দেখি।